পর্দাটাও তো ছিঁড়ে গেল, পকেটে টাকা পয়সা নেই, নতুন একটা পর্দা কিনতে হবে। আবার ওই খেজুর গাছটাও বেচলি করে টাকা হইতো, আবার জাহিদের ওই বট গাছ আবার ঝামেলা করতে যাই, দেই আসি দেই। খেজুর গাছটা কাটালাম, রসটা সব এনকি না, আবার গাছের দুইশোটা টাকা দিতে হইলো, তো একটা ঝামেলা আছে। ওই ওই গাছটা দেই আসি। ডাব গাছটা আগে ভালো ডাব হইতো, এখন তো কোনো ডাবই আসছে না, কি দেবে। ওই যে একটা ডাব মনে হয় দৌড়িছে, যে একটা না দেয় আরো একটা দুটো।
ও কাকা, কি করতে চাও?
আমি কোদাল দিয়ে মাটি কুপা আসছি, মাটি কুপাই এনে শস্য ফুল লাগাবো।
অত ভাও কথা কও কেন আমার সাথে তুমি?
তা তুমি দেখতে পাচ্ছ না আমি কি করতেছি?
আমি দেখতে পাচ্ছি তুমি আম গাছে বসে থাইছাও।
এ ফাও কথা কবি না, থাপা মারিয়ে একদম দাঁত সব ফেলাই দিবান।
তুমি কি করছাও কি? আমি দেখতে এলাম তুমি আম গাছে বসে থাইছাও।
আবার
তোমার ডাব আমি দেখে নিচ্ছি, দাঁড়াও।
তুই দাঁড়া, ওরে দাঁড়া,
তোমার ঘরে ধইয়া নিবা না, আমি আগে যাইছি নি।
তুই দাঁড়া, তুই গাছটা দিয়ে আসি আমি, কিসের জন্য আর তো হইলো না।
দাও দাও বাবা, তোমার স্কুলে কি খবর? লেখাপড়া কি করতে যাও?
আচ্ছা তো ভালো।
ভালো মতো পারতে যাও?
হুম
এক জায়গায় গাছ নিয়ে আসছে, জ্ঞানজাম আছে, তুমি কি মারামারি করতে পারবা না?
হুম হ্যাঁ, তাহলে কি বাবা মাথা টাটাকে পাঠা দেবে না?
মাথাটা ফাটাতে পারলেও হয়, তুমি কি তো ফাটাতে পারবা না?
তাই ঠিক আছে, তাই ঠিক আছে, চলো যাই।
চলো চলো, মাথাটা ফাটালেও হবে না।
আমার গাছটা একদম শেষ, ইয়ে কোনো কায়দা আমি মানতে পারতেছি না। দেও দিরে যাই দিরে বট গাছটা কি কায়দা, আমার খেজুর গাছটা ধরে এইছে, এত আর সহ্য করা গেল না। আজ তোমার ওর সাথে কিছু বাধাইছে, দাঁড়া আগে মানুষজন ডাইনি। হ্যালো, দু তিনজন লোক নিয়ে আমার ওই খেজুর গাছের নিচে আয়। হ্যাঁ ওই জড়াইনি বট গাছ জানে ওই নিয়ে আয়। হ্যাঁ তাড়াতাড়ি আয়।
দাঁড়াও দাঁড়াও, তুমি কি আব্বা আজকে মাথাটা ওর ফাটাতে পারবা না?
হ্যাঁ পারবা না।
আরে আসো, আজকে ওকে খবর আছে। আরে আলী, তুই জানে কেন? আর তুই জানে ভালো কথা, তুই এনতে গাছ সরা, গাছ সরা।
এই আমি তো তোরই অপেক্ষা করছিলাম, তোর এই গাছটা তাড়াতাড়ি সরা, নাহলে আমার এই গাছটা আমি বেচতে পারতিস নে। তুই তাড়াতাড়ি তোর এই গাছটা সরা, নাহলে কিন্তু আজ কিছু একটা হয়ে যাবে। সরা তাড়াতাড়ি সরা।
এই এক্ষুনি তোর গাছ নিতে সরা, তোর গাছ আমার গাছের মধ্যে কেন? আমি আমার গাছ বেচবো, সরা গাছ সরা।
এই গাছ বেচছো মানে এ জমি গাছ জোটা খাসের জমির পরে, এ তুইও খাস আমিও খাই, এ নিয়ে কোনো কেস টেস হবে না। এ গাছ আমরা আমি বেচবো না, তোর গাছ তাড়াতাড়ি তুই সরা, আমার লোকজন আসতেছে তো দেখতেছে, তুই যাই জন্য যাইস নে।
তুই আমার কি আরবি, তুই আমার কি আরবি ডাকি, তুই তুই দাঁড়া, তুই থাইস, আমার লোকজন আসে তোর আজকে আমি দেই নেবো।
তুই লাঠিও তো উঁচু করতেছিস, তা আমার লোকজনের কাছে কত লাঠি আসছে কি জানিস?
এ তো লাঠি, এ তো নমুনা, তুই দেখ খালি আমার লোকজন আসে সেই লাঠি কয় কেন খালি তুই দেখিস কেন, এ তো নমুনা খালি।
আমার লোকজনকে আসছি দে আগে, আমি বসতেছি, আমার লোকজন আসি নে, তুই যেন চল চল যাইস নে, তুই থাক।
থাকতেছি আমি বসতেছি, তারপর আমার লোকজন আসুক একটা লাইন কাট করবানে।
এই চল দেখি আসি। এ দাঁড়া দাঁড়া দাঁড়া,
তোর কিরম চিনা চিনা লাগতেছে? তুই যাইদির লোক না?
হ্যাঁ হ্যাঁ
তা ওই গাছ নিয়ে আজকে মারামারি হয়েছিস, তো চল তোকে আজকে ফাটাই ফেলবো।
চল দে, তুই গিয়ে তোরা আমাকে ফাটাবি না তুই গিয়ে আমরা ফাটাবো, দে দিয়া যাবে ওই নি ময়দানে চল।
ভাই
এখনো আসার থেকে নাম নেই, আবার সন্ধ্যে হয়ে গেল, কখনে আসবে নে? দে এর কাছ শুন দেখি কি আরে। এ তোর লোক কই? তোর লোক মনে হয় আজ আর আসবে না।
এ তুই তো আমার কথা কইছিস, তা তোর লোক কই? তোর লোক কি আসবে না?
আরে আমার লোক যত রাত হোক চলেই আসবে না, তুই বসেই থাক।
আমার লোকও তাই।
তো কেউ তো আসছে না, কোনো একজন মানুষের দেহা পাওয়া যাচ্ছে না, ওকে কথা শুনবো, আর তো বসে থাকা যাচ্ছে না, তা কি আর বউ,
আমারও গাছটা তো বেচতে হবে, তা কি আর যায়, চলো আমরা বেশি দিবান।
আমারও তো গাছ বেচতে হবে, তাহলে চলো দুইজন বেচে টা বাক করে নিবা না।
হুম তাই হবে, চলো চলো।
তা চলো,
মানে ঢেই নি মানে
এ তুই কি দেখবি? তোর কলাম এখন কি লইয়া মারিয়াল বানাবে
তোর তো কিছু কই না। আজকের মতো শেষ, আজকের মতো বাড়ি যা, আমরা কাহানি যাবো। চল
গাছ তো বেচলি, তা সে টাকাটা কি এললি?
হুম তা বাড়ি
তা টাকাটা আমার দিস কেনে?
হুম দিবানে টা দিলি তা তোর দিবানে।
তা চল চা চা খাই আসি আমরা।
চল চল চা খা।
ও কাকা তাহলে আমাকে
দাও চাচা, ভাই টাকাটা দাও চাচা।
ঠিক আছে কিসিরটা?
টাকাটা দাও, আমরা মারামারি করি আসি।
ওই দাও গো, খুব মারা বাড়ি দিয়ে দাও, হাত মাত কাটি গেছে চাচা।
এই আমরা দুইজন মিটমাট করে নি দে, তোকে জন্য কত সময় বসে আমরা।
কিসিরটা আমরা তো গাছ বেশি দিচ্ছি, তুই কিসিরটা তুই তো এক দেড় ঘন্টা ধরে দাঁড়ায় নিয়ে তোরা আসিস না কেন?
ওরে আল্লাহ রে
তোরা চলো।
চলো দে আমরা।
চাচা, টাকাটা দাও।
ও কি করলে?
ভাই আমরা মারামারি করলাম, আমার গিয়ে হাত মাত কাটলো, ঠ্যাং মাং ভাঙলো, তোকে নয় মিশ মিশ হয়ে গেছে রে আল্লাহ রে, সব লস আমার গিয়ে।
ওরে আল্লাহ,
ভাই আমার গিয়ে আমও গেল, শালাও গেল, চলো আমরা বাড়ির দিকে যাই।
তাহলে চলো।